আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বানানো খুবই সহজ আর খুবই মজার একটি রেসিপি, আর সেটি হচ্ছে লম্বা সেমাই। যারা সেমাই খেতে পছন্দ করে না তারাও চাইলে এভাবে যদি লম্বা সেমাইটা রান্না করেন আমার মতো করে, তারাও কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। আর এভাবে লম্বা সেমাইটা রান্না করলে খুবই মজার হয়, খুবই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের এই লম্বা সেমাইটা রান্না করার জন্য প্রথমে একটি প্যান নিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এই ঘি দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি সেমাইগুলো ভেজে নিব। এখানে এক প্যাকেট সেমাই আমি এরকম করে ভেঙে নিয়েছি, আর এক প্যাকেটের সেমাই থাকে আড়াইশো গ্রাম। আমি আড়াইশো গ্রাম পুরাটাই নিয়ে এখন এই সেমাইগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর সেমাইগুলো কিন্তু ভাজার জন্য চুলার আঁচটা একদম লো আঁচে রেখে ভেজে নিতে হবে। সেমাইটা যাতে কোনো রকম পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। একদম লো আঁচে সেমাইগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দেখুন সেমাইটা একটু লাল হয়ে গেছে। আর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন এই সেমাইগুলো আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিব। সেমাইগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিলে এই সেমাইয়ের টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন এই একই প্যানের মধ্যে দুই লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি লম্বা সেমাই রান্না করছি তাই দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে দুই লিটার দুধ দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, তিনটি দিয়ে দিচ্ছি এলাচ। এখানে কোনো রকম দারচিনি ব্যবহার করব না, এখানে দারচিনিটা দিলে দুধটা অনেক সময় কেটে যায়। এর মধ্যে আমি আবারও হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমার আগেরই জাল করা ছিল, তাই এখানে আমি এখানে কিছু গরম থাকা অবস্থায় দুধের মধ্যে গুঁড়া দুধটা মিশিয়ে নেওয়ার পর এখন চুলাটা অন করে দিয়ে দুধটা বলক চলে এসেছে। দুধটা যখন এরকম বলক চলে আসবে তখনই এর মধ্যে চিনিটা দিতে হবে। এখানে আমি হাফ কাপ করে দুই কাপ চিনি দিয়েছি, অর্থাৎ এক কাপ চিনি এখানে ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো ভালোভাবে দুধটা জাল করে নিতে হবে। দুধটা যখন ভালোভাবে জাল হয়ে যাবে তখন আমি গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। গরম মশলাগুলো উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এখন সেমাইগুলো ঢেলে দিব। এই সেমাইগুলো দেওয়ার পর আমি কিন্তু এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। লবণটা আমার ভিডিওটা স্কিপ করে গেছে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন এই সেমাইগুলো আমি দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর লম্বা সেমাইটা কিন্তু কিছুক্ষণ রান্না করতে হবে। এখন এই সেমাইগুলো যখন এরকম দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখুন কতটা ঘন হয়ে গেছে। আর এখানে কিন্তু সেমাইয়ের মধ্যে যত বেশি দুধ দেবেন সেমাইয়ের টেস্টটাও কিন্তু এত মজার হবে। এখন এই সেমাইটা রান্না হয়ে যাওয়ার পর চুলাটা অফ করে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন এরকম হয়ে গেছে, এখন একটি বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আর এই সেমাইটা যতটা গ্রানটা বের হয়েছে ততটাই কিন্তু মজার হয়েছিল। সেমাইটা কিন্তু যারা খেয়েছে তারাই কিন্তু খুবই চেটেপুটে খেয়েছে। এখন এর মধ্যে কিছু বাদাম কুচি কিশমিশ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে এসে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।